আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা সামনে নিবন্ধন প্রাইমারি কোর্সগুলো চালু করতে যাচ্ছি। তো এই কোর্সগুলোর জন্য আমাদের কার্যক্রম চলতেছে, এজন্য শিট তৈরি করা লাগছে এবং শিট তৈরি করে সেগুলো সাজানো গুছানো লাগছে। তো আমাদের শিটগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের লেকচার শিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা আর একটা পার্ট করেছি লেকচার শিটের। এগুলো হচ্ছে বীজগণিত, তারপরে ত্রিকোণমিতি, জ্যামিতি, হ্যাঁ এই পার্টে আছে। এগুলো অধ্যায় অনুযায়ী আমরা সাজাচ্ছি। আমরা চাচ্ছি যে শিটগুলো এমনভাবে তৈরি করতে যাতে হচ্ছে আপনার নিবন্ধন, প্রাইমারি সব টাইপের জব কভার করে। যেমন উৎপাদক একটা অধ্যায়, হ্যাঁ আমি চাচ্ছি যে উৎপাদক অধ্যায়ে এমনভাবে সাজাবো যাতে হচ্ছে এই অঙ্কগুলো করলেই আপনার যে কোনো পরীক্ষার জন্য কমন পাবেন, সব টাইপের অঙ্ক যাতে এর ভিতরে চলে আসে। হ্যাঁ এভাবে আমরা সেটিংটা করতেছি। প্রত্যেকটা অধ্যায় এভাবে সেটিং করব। আপাতত কিছু কালেকশন আমরা করেছি, এই কালেকশনগুলো আমাদের করা হয়েছে। এটা নিয়ে আমরা আরও রিসার্চ করব, সেখানে আরও কোন কোন প্রশ্নগুলো দেয়া যায়। আমি চাচ্ছি যে যারা নতুন আছেন, যেহেতু জব প্রস্তুতি একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, এই জন্য এই শিটটা এমনভাবে তৈরি করার চেষ্টা করব, এটা যদি আপনারা কভার করেন, ভালোভাবে প্র্যাকটিস করেন বুঝে, তাহলে হচ্ছে বিশ্বাস করে যে আপনাদের প্রিপারেশনটা ভালো হবে। সামনের যে শিক্ষক নিবন্ধন প্রাইমারি আমাদের ইচ্ছা আছে এই কোর্সগুলো ডেভেলপ করার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।